সালামুন আলাইকুম। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য, যিনি পরম দয়ালু অসীম দয়াময়। আমরা কালেমা শাহাদাত নিয়ে এর আগের পর্বে আলোচনা করেছিলাম। আজকের খুতবা ভালো করে বুঝতে গেলে প্রথম পর্ব অবশ্যই আপনাকে দেখতে হবে, তা না হলে আপনি যোগসূত্র স্থাপন করতে পারবেন না এবং পুরোটাই হয়তো বা আপনার মাথার ওপর দিয়ে যাবে। আমরা যে কালেমা শাহাদাত বলি বা সাক্ষী দেই, এতে আমাদের কি গুনাহ হয়, অথবা এমন কি হয় যে আমরা শিরকের মধ্যে ঢুকে যাচ্ছি? এই কালেমা শাহাদাত কি এবং কেন? পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, তারা এসে কি মানুষকে নামাজের দাওয়াত দিয়েছেন, রোজার দাওয়াত দিয়েছেন, হজের দাওয়াত দিয়েছেন, কুরবানির দাওয়াত দিয়েছেন? না, মোটেও তা নয়। আল্লাহ মানুষ কেন সৃষ্টি করেছেন? এক বাক্যে সবাই বলবেন আল্লাহর ইবাদতের জন্য, কিন্তু কোনো নবী রাসূল এসে মানুষকে আল্লাহর ইবাদতের দাওয়াত দেননি। Isn't it strange? তাহলে তারা কিসের দাওয়াত দিয়েছেন? একুশ নম্বর সূরা আম্বিয়ার পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার করে জানিয়ে দিচ্ছেন যে তারা মানুষকে কিসের দিকে ডেকেছেন। আল্লাহ বলছেন, আমি তোমার পূর্বে এমন কোনো রাসূল প্রেরণ করিনি যার প্রতি আমি ওহী করিনি যে আমি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকটা নবী রাসূল মানুষকে এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন। প্রথমেই তারা মানুষকে যেদিকে ডেকেছেন তা হচ্ছে কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা সফল হয়ে যাবে। কিন্তু নবী রাসূলদের মৃত্যুর পরই মানুষ সেই লা ইলাহা ইল্লাল্লাহর সাথে অ্যাড করেছে, কখনো মুসা, কখনো ঈসা, কখনো মুহাম্মদ, কখনো হরে রাম হরে কৃষ্ণ। কেন? তার উত্তর আল্লাহ দিয়েছেন উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে। আল্লাহ বলছেন, এক আল্লাহর কথা উল্লেখ করা হলেই তাদের অন্তর, তাদের হৃদয় বিতৃষ্ণায় ভরে ওঠে। Can you imagine? এক আল্লাহর কথা উল্লেখ করলেই মানুষের অন্তর তিক্ত হয়ে যায়, বিতৃষ্ণায় ভরে ওঠে। বাট why? কেন আল্লাহর সাথে মুসা, ঈসা, মুহাম্মদ, হরে রাম হরে কৃষ্ণ এগুলো বলতে হয়? কেন পীর, অলি, আউলিয়া, গাউস, কুতুব এদেরকেও ডাকতে হয়? কেন দয়াল বাবা, খাজা বাবা, ভান্ডারীদের বলতে হয়? কেন ন্যাংটা বাবা, কেল্লা বাবা, ফতে আলী বাবা, খাজা বাবা, শাহজালাল বাবা, শাহপরান বাবাদের ডাকতে হয়? কেন? কেন যুগে যুগে মানুষ একই ভুল করছে? কেন শত শত হাজার হাজার বছর ধরে মানুষ একই গর্তে বারবার পড়ছে? এই বিষয়টা যদি আমরা ভালো করে না বুঝি, আমরা না বুঝবো ইসলাম, না বুঝবো ঈমান, না বুঝবো আল্লাহ রাব্বুল আলামিনকে। শুরু করা যাক।
ইসলামের মূল ভিত্তি আসলে কি? মানে ইসলাম কিসের উপর দাঁড়িয়ে আছে? এটা দাঁড়িয়ে আছে তিন নম্বর সূরা আল ইমরানের আঠারো এবং উনিশ নম্বর আয়াতের উপরে, যে একত্ববাদ, আল্লাহর তাওহিদ, এই তাওহিদ একত্ববাদের ফাউন্ডেশনের উপরে, ভিত্তির উপরেই ইসলামের প্রাসাদ গড়ে উঠেছে। যদি আপনাকে মুসলিম হতে হয় তাহলে সেই একত্ববাদ, তাওহিদ, লা ইলাহা ইল্লাল্লাহর কাছে আপনাকে আত্মসমর্পণ করতে হবে, তখনই আপনি হবেন মুসলিম। দু নম্বর সূরার একশো সাতাত্তর, একশো এগারো থেকে একশো বারো, একশো ত্রিশ থেকে একশো একত্রিশ, তিন নম্বর সূরার আঠারো থেকে বিশ, ছয় নম্বর সূরার একাত্তর, আঠারো নম্বর সূরার একশো দশ, সাতাশ নম্বর সূরার চুয়াল্লিশ, চল্লিশ নম্বর সূরার ছেষট্টি নম্বর আয়াত পড়লেই আপনি বুঝবেন যে আপনি কোন ইসলামের উপর দাঁড়িয়ে আছেন আর কিভাবে মুসলিম হয়েছেন। আল্লাহ তিনের আঠারোতে বলছেন, শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়াইলুল ইলমি কয়মান বিকিস্তি লা ইলাহা ইল্লাহু আল আজিজুল হাকিম। শাহিদ আল্লাহু, আল্লাহ সাক্ষী দিচ্ছেন, আনহু লা ইলাহা ইল্লাহুয়া, যে আল্লাহ ছাড়া কোনো ইলা নেই। আর কারা দিচ্ছে? মালাইকা, ফেরেশতারা, কারণ তারা আল্লাহর সাথেই থাকে। ফেরেশতারা সাক্ষী দিচ্ছে সেটা বোঝা গেল, কারণ ফেরেশতারা আল্লাহর সাথেই থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইলমি কয়মান বিল কিস্তি, ন্যায় নীতিতে প্রতিষ্ঠিত জ্ঞানীগণ বা ইনসাফের উপর প্রতিষ্ঠিত জ্ঞানীগণ, তারাও সাক্ষী দিচ্ছে, এ কথাটা আল্লাহ কেন বললেন? এটা যদি আমরা না বুঝি, আমরা কালেমার আসল তৃপ্তি থেকে বঞ্চিত হব। আমরা কি জানি কোরআনে আল্লাহ পার্সোনালি খুব দয়া করে, খুব মায়া করে আমাদের যে ছয়টা উপদেশ দিয়েছেন, তার প্রথম উপদেশটা কি? সেটা হচ্ছে ইনসাফ, ন্যায়পরায়ণতা, ন্যায় বিচার। সূরা নাহল ষোলো নম্বর সূরার নব্বই নম্বর আয়াতে আল্লাহ এই ছয়টা উপদেশ দিয়েছেন পার্সোনালি। তার প্রথম নির্দেশটাই হচ্ছে এই ন্যায়পরায়ণতার নির্দেশ, ন্যায় বিচারের নির্দেশ। বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, অভিযোগ কেবল তাদের বিরুদ্ধে, শুধু তাদের বিরুদ্ধেই ব্যবস্থা গ্রহণ করা হবে যারা মানুষের উপরে জুলুম করেছে। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, জালেমরা যা করছে সে ব্যাপারে আল্লাহকে কখনো বেখবর মনে করো না। আসলে তিনি তাদেরকে সেই কঠিন হাসরের দিন পর্যন্ত অবকাশ দিচ্ছেন যখন তাদের চক্ষুসমূহ ভয়ে স্থির হয়ে যাবে, আতঙ্কে স্থির হয়ে যাবে। আমরা বুঝলাম একটা মানুষ যখন কালেমার উপর প্রতিষ্ঠিত হয়, লা ইলাহা ইল্লাল্লাহর উপর প্রতিষ্ঠিত হয়, তখন তার ফার্স্ট কাজই হচ্ছে ইনসাফের উপর প্রতিষ্ঠিত হওয়া।
আমরা মুত্তাকি সম্পর্কে একটা ভিডিও করেছি, চ্যানেলে আপলোড করা আছে। সেখানে যে মুত্তাকি হওয়ার যে পুলসিরাত, সেই পুলসিরাতের আলোচনায় আমরা বলেছি যে এই ইনসাফের সিঁড়ি তার পার হয়ে তারপর তাকে মুত্তাকি হতে হয়। এই ইনসাফ, ন্যায় বিচার, এটা হচ্ছে কালেমার পরেই মানুষের ফার্স্ট ডিউটি। আমরা সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ এবং সূরা শুরার বিয়াল্লিশ আয়াত পড়েও বুঝলাম যে এই জালিম যারা হয় হাসরের মাঠে, এদের অবস্থা হবে সবচেয়ে ভয়াবহ, ভয়ঙ্কর। সুতরাং জালিম আর অত্যাচারী, নির্যাতনকারী, এরা হচ্ছে এই কালেমার সবচেয়ে বড় শত্রু। এই পৃথিবীতে যত অশান্তি, যত কষ্ট, যত দুঃখ, যত বেদনা, যত পুঁজিবাদ, সব কিছুর মূলে হচ্ছে এক শ্রেণীর মানুষের জুলুম করা, আরেক শ্রেণীর মানুষকে শোষণ করার মাধ্যমে। আর আমরা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক সকল ক্ষেত্রেই আমরা এ দুটো গ্রুপের একটা গ্রুপে পড়ি, হয় জালিম হই অথবা মজলুম হই। এজন্যই কালেমার পরেই ইমানের প্রথম দাবি হচ্ছে আপনাকে ন্যায়পরায়ণ, ইনসাফকারী হতে হবে। তারপর আপনিও সাক্ষী দিতে পারবেন, আপনি কালেমা শাহাদাত বলতে পারবেন। কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ। তখনই এটা আপনার জন্য সবচেয়ে সুইটেবল হবে। আমরা চার নম্বর সূরার একশো পঁয়ত্রিশ, পাঁচ নম্বর সূরার আট, একুশ নম্বর সূরার ছাপ্পান্ন, একত্রিশ নম্বর সূরার তেরো একই বিষয় দেখতে পাই। চার নম্বর সূরা নিসার একশো পঁয়ত্রিশ আয়াতে আল্লাহ বলছেন, হে মুমিনগণ, হে ইমানদারগণ, তোমাদের নিজেদের কিংবা পিতামাতা ও আত্মীয় স্বজনের বিপক্ষে গেলেও তোমরা আল্লাহর পক্ষে সাক্ষী হিসেবে ন্যায়ের উপর অটল থাকবে। সাক্ষ্য যার বিরুদ্ধে যাবে সে ধনী হোক বা গরিব হোক, আল্লাহই উভয়ের ভালো রক্ষক। অতএব তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না সুবিচারের ক্ষেত্রে, ন্যায় বিচারের ক্ষেত্রে। আর তোমরা যদি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কিংবা পাশ কাটিয়ে যাও, তাহলে নিশ্চয়ই আল্লাহ তোমাদের সমস্ত কর্মের পূর্ণ সংবাদ রাখেন। আমরা এখানেও দেখলাম যে এখানেও সেই শাহাদা বা সাক্ষ্য দানের কথা বলা হচ্ছে ইনসাফের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে। আমার পিতা মাতা, আত্মীয় স্বজন সবার বিরুদ্ধে গেলেও ঘুরিয়ে পেঁচিয়ে কথা আমি বলতে পারবো না, পাশ কাটিয়ে আমি যেতে পারবো না। পাঁচ নম্বর সূরা মায়েদার আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, হে মুমিনগণ, আল্লাহর জন্য ন্যায়ের সাক্ষী রূপে তোমরা অবিচল থাকো। এখানেও আমরা সেই সাক্ষী বা সুহাদা শব্দটা খুঁজে পেলাম। কোনো সম্প্রদায়ের শত্রুতা যেন ন্যায় বিচার না করতে তোমাদেরকে প্ররোচিত করতে না পারে। সেই সম্প্রদায় হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ধনী হোক, গরিব হোক, স্বজাতি হোক, ভিন জাতি হোক, আল্লাহর কড়া নির্দেশ যে কোনো সম্প্রদায়ের প্রতি শত্রুতা যেন ন্যায় বিচার না করতে তোমাদের প্ররোচিত না করে। তোমরা ন্যায় বিচার করো, এটা তাকওয়ার অধিকতর কাছাকাছি। আর আল্লাহকে ভয় করো। তোমরা যা কিছু করো আল্লাহ নিশ্চয়ই তার খবর রাখেন।
আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে কালেমার সাক্ষী বা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে আর যে বিষয়ের সাক্ষী হতে আল্লাহ আপনাকে নির্দেশ দিচ্ছেন সেটা হচ্ছে ইনসাফের সাক্ষী, ন্যায় বিচারের সাক্ষী, ন্যায় পরায়ণতার সাক্ষী। সেই সাক্ষী দিতে গেলে যদি আপনাকে আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার পিতামাতা, আপনার নিজ সমাজ বা নিজ কওম, নিজ সম্প্রদায়ের বিপক্ষেও যেতে হয়, আপনাকে অবশ্যই ন্যায়ের পক্ষে সাক্ষী দিতে হবে এবং অন্য কোনো সম্প্রদায়ের প্রতি শত্রুতাও আপনাকে এখানে যেন বিচ্যুত করতে না পারে, আল্লাহর কড়া নির্দেশ। আমরা সম্ভবত এই কালেমার শাহাদাতের বেসিক জিনিসটা বুঝতে পেরেছি। এই শাহাদাতের ফার্স্ট দাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, সেকেন্ড দাবি হচ্ছে ন্যায়ের পক্ষে সব সময় সাক্ষী দেওয়া। লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী আপনি যেমন দিবেন, ন্যায় বিচারের পক্ষে, ন্যায় পরায়ণতার পক্ষেও আপনাকে সাক্ষী দিতে হবে। আর এই বিষয়টাই চমৎকারভাবে কম্বাইন্ড করে সূরা আল ইমরানের আঠারো নম্বর আয়াতে বলে দিচ্ছেন। আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে সকাল দুপুর বিকাল গলার ভয়েস কর্ড, ভোকাল কর্ড ফাটিয়েও ফেলেন, মসজিদে লাফাতে লাফাতে ধাপাতে দাপাতে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে সাক্ষী দিতে দিতে অজ্ঞান হয়ে যান, আর বাইরে এসে ন্যায় বিচারের পক্ষে, ইনসাফের পক্ষে আপনি সাক্ষী না দেন, ওই জিকির, ওই সাক্ষী আল্লাহর সাথে আপনার ভণ্ডামি ছাড়া আর কিছুই না। কিন্তু এই লা ইলাহা ইল্লাল্লাহ, এই সাক্ষী দেওয়া বা এই চেতনা বোধ, এটা কি মানুষের মধ্যে এমনি এমনি আসে? এমনি এমনি আসে না। যদি এমনি এমনি বলেও ফেলেন না বুঝে, সেই ইমান আপনার জন্য কখনোই শক্ত হবে না। সেই ইমান দিয়ে আপনি কখনো আপনার নিজ পরিবারে, আপনার নিজ সমাজে কখনো ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবেন না, বরঞ্চ আপনি জালিম রূপে আবির্ভূত হবেন। আপনার জ্ঞান, বুদ্ধি, আকল সব কিছু দিয়ে আপনাকে এই লা ইলাহা ইল্লাল্লাহ এর মর্ম বুঝতে হবে। এই সাক্ষী, এই শাহাদাত আপনি জোর গলায় বলিষ্ঠ কণ্ঠে তখনই বলতে পারবেন যখন এর পাশাপাশি আপনি আপনার লাইফের সকল স্তরে ইনসাফের পক্ষেও এই শাহাদাত বা সাক্ষী দিতে পারবেন। কিন্তু আল্লাহ চাচ্ছেন যে আপনি আপনার জ্ঞান, বুদ্ধি, আকল সব কিছু প্রয়োগ করে এই লা ইলাহা ইল্লাল্লাহর কাছে আসেন। আপনি লজিক্যাল মাইন্ডেড হন, আপনি যুক্তি, দর্শন সব কিছু প্রয়োগ করেন। ছয় নম্বর সূরা আনামের পঁচাত্তর থেকে উনআশি নম্বর আয়াতে জাতির পিতা ইব্রাহিম নবীর ক্ষেত্রেও আমরা একই জিনিসে দেখতে পাই যে তিনি তার জ্ঞান, বুদ্ধি, আকল সব কিছু প্রয়োগ করে লজিক্যাল মাইন্ডে অ্যাপ্লাই করে তারপর তিনি লা ইলাহা ইল্লাল্লাহর কাছাকাছি এসেছেন। ইব্রাহিম নবী আকাশ ও পৃথিবীর সমস্ত রাজ্য ব্যবস্থাপনা নিজের ইন্টেলিজেন্স প্রয়োগ করে উপলব্ধি করেছেন। তিনি রাতের অন্ধকার যখন আবৃত হয় তখন আকাশের দিকে একটা নক্ষত্র, একটা তারা দেখতে পান। তিনি বলেন, এটাই আমার রব। কিন্তু যখন ওটা অস্তমিত হলো তখন তিনি বললেন যে যা অস্তমিত হয়, যা ডুবে যায়, আমি তা পছন্দ করি না, তার প্রতি আমার কোনো অনুরাগ নেই। আর যখন ইব্রাহিম নবী আকাশে চাঁদকে উজ্জ্বল আভায় দেখতে পেলেন তখন বললেন, এটাই আমার রব। কিন্তু ওটাও যখন অস্তমিত হলো তিনি বললেন, আমার প্রতিপালক যদি আমাকে সঠিক পথের দিশা না দেন তাহলে আমি অবশ্যই পথভ্রষ্ট সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর যখন সে সূর্যকে উদ্ভাসিত দেখতে পেল তখন সে বলল, এটা আমার রব, এটা সবচেয়ে বড়। কিন্তু যখন তাও ডুবে গেল তখন সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা যে শিরক করছো তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি একনিষ্ঠ হয়ে সেই মহান সত্তার দিকে আমার মুখ মনোযোগ ফিরালাম যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, এবং আমি মুশরিক নই। এই যে তার ইন্টেলিজেন্স তিনি প্রয়োগ করলেন, প্রয়োগ করে দেখলেন এবং সিদ্ধান্তে উপনীত হলেন যে তিনি মুশরিক নন। এর গভীরতা কি? আল্লাহ এই গভীরতার ক্ষেত্রে আমাদের একটা ক্লু দিয়েছেন, সেটা হচ্ছে একুশ নম্বর সূরার বাইশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যদি আসমান ও জমিনে আল্লাহ ছাড়া অন্য ইলা থাকতো তাহলে উভয়টি ধ্বংস হয়ে যেত। আসমান ও জমিনে সব ক্ষেত্রে যে এক ইলা আছে, এক তাওহিদ আছে, এক একত্ববাদ আছে, তা বোঝার জন্য আমাদের ব্রেনটাকে সায়েন্টিফিক ব্রেনে রূপান্তরিত করতে হবে। আমাদের খুব ঠান্ডা মাথায় ইব্রাহিম নবীর মতো চিন্তা করতে হবে যে আসলেই এই সারা পৃথিবীতে এই সারা পৃথিবীতে যে ইনসাফ, যে ব্যালেন্স, যেই সামঞ্জস্যতা রয়েছে, এর পেছনে রয়েছে এক ইলা। যদি এক ইলা না থেকে দুই তিন চার ইলা থাকতো সব ধ্বংস হয়ে যেত। এই সকল কিছু যে সুনিয়ন্ত্রিত, এর মাধ্যমেই প্রমাণ হয় একজন ইলা রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আরেকটা ক্লু দিয়েছেন, তেইশ নম্বর সূরা মুমিনুনের একাত্তর নম্বর আয়াত। আল্লাহ বলছেন, সত্য যদি তাদের ইচ্ছা আকাঙ্ক্ষার অনুসারে হতো তাহলে আকাশ, পৃথিবী আর এ দুইয়ের মাঝে যা আছে সব লণ্ড ভণ্ড হয়ে যেত। এই যে সমগ্র পৃথিবী এত সুনিয়ন্ত্রিতভাবে চলছে, এর কারণ কি? এক ইলা, আর দুই, আল্লাহ সবখানে ইনসাফ কায়েম করেছেন, ন্যায় বিচার কায়েম করেছেন, আল্লাহ মিজান বা ভারসাম্য কায়েম করেছেন। আমরা অনেকে ভাবি ইহুদিদের মতো যে ঈমান যেহেতু একবার এনেছি, লা ইলাহা ইল্লাল্লাহ একবার পড়েছি, যদি জাহান্নামে যাইও অল্প কিছুদিন জাহান্নামের আগুন ভোগ করব, তারপরে আবার রিটার্ন ব্যাক করে জান্নাতে চলে যাব, আল্লাহ আবার আমাদের জান্নাতে নিয়ে যাবে। এটা কিন্তু কোরআনের কথা নয়। কোরআনের কথা অনুযায়ী এই পৃথিবীটা পরীক্ষা হল, পরীক্ষার মতোই হবে। আপনি বত্রিশ পাবেন, এক মার্কের জন্য ফেল করবেন, এক মার্কের সাজা ভোগ করে আবার জান্নাতে যাবেন, not at all.
এটা সম্ভব না। আপনি ফেল তো ফেল। আপনি মিজানের পাল্লায় সূরা আরাফের আট নয় আয়াত অনুযায়ী যদি আপনার নেকের পাল্লা হালকা হয়, আপনাকে চিরস্থায়ী জাহান্নামে যেতে হবে, কারণ ওই পরীক্ষায় আপনি ফেল করেছেন। ফেল তো ফেলই, এক নম্বরের জন্য ফেল আর একশো নম্বরের জন্য ফেল, that doesn't matter. আপনি ফেল করেছেন, চিরস্থায়ী জাহান্নাম। আবার এক মার্কের জন্য যদি আপনি পাশ করে যান, ধরুন আপনি একান্ন পেলেন, সেই দাঁড়িপাল্লায় সেই মিজানে আপনি পাশ, দেখা যায় অল্প একটু পাপ কম, কিন্তু নেক আর পাপ আপনার প্রায় সমান, শুধু এক বিন্দু পরিমাণ সোয়াবও যদি আপনার বেশি থাকে, নেকির পাল্লা ভারী হয়, আপনি জান্নাতে চলে যাবেন। এই যে ব্যালেন্স, এই যে দাঁড়িপাল্লা, এই যে মিজানে পরিমাপ করা হবে, এই ব্যালেন্স সর্বত্র, পৃথিবী, আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, সবখানে এই ব্যালেন্স। কেউ ব্যালেন্স নষ্ট করে না, ভারসাম্য নষ্ট করে না। এই ব্যালেন্স, এই ইনসাফ সবখানে আপনি পাবেন। কোথাও যদি এই ব্যালেন্স, এই ইনসাফ, এই সামঞ্জস্যতা নষ্ট হয়, এই পৃথিবী, আকাশ, জমিন সব যেমন লণ্ডভণ্ড হয়ে যেত, এই পৃথিবীতে যা চলছে আমরা মানুষেরা, আমরাও ঠিক একইভাবে এই ব্যালেন্স নষ্ট করে ফেলি, আমরা জুলুম করে ফেলি, আমরা ইনসাফ করি না। আমরা মানুষের উপর জুলুম করি, কখনো পরিবেশের উপর জুলুম করি, কখনো পরিবারের আত্মীয় স্বজনের, কখনো সাধারণ মানুষ, কারো না কারো আমরা এরকম জুলুম করি। আমাদের ব্যালেন্স ঠিক হবে কিভাবে? ওই জাহান্নামের আগুনে পুড়িয়েই আমাদের ব্যালেন্স ঠিক হবে, ভারসাম্য ঠিক হবে, ইনসাফ ঠিক হবে। এই ইনসাফ, এই ব্যালেন্স, এই ভারসাম্য বুঝতে না পারলে আপনি কখনো মুসলমানিত্বের তৃপ্তি পাবেন না। ইসলামের আসল রং, রূপ, রস, পরিতৃপ্তি, সুখ আপনি উপলব্ধি করতে পারবেন না। তাহলে ইসলামের দুটো ফাউন্ডেশন আমরা পেলাম, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরেই হচ্ছে ইনসাফ, ন্যায় বিচার। এই ইহলৌকিক জীবনে যেমন সবখানে ইনসাফ আছে, আখিরাতেও এইভাবেই আল্লাহ ইনসাফ প্রতিষ্ঠা করবেন। যার পাপ আছে সে জাহান্নামের আগুনে পুড়ে তার সেই সাজা ভোগ করে সেই জুলুমের প্রায়শ্চিত্ত করে যাবে। যখন মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বোঝে এবং ইনসাফের উপর কায়েম থাকে, তখনই সে শ্রেষ্ঠ মানুষ হতে পারে। কিন্তু যুগে যুগে, শতাব্দীর পর শতাব্দী, হাজার হাজার বছর ধরেই এই নবী রাসূলদের মৃত্যুর পরেই মানুষ আবার এই লা ইলাহা ইল্লাল্লাহ এর মধ্যে নবী রাসূল, পীর, অলি, আউলিয়া, গাউস, কুতুব ঢুকিয়ে এই কালেমা শাহাদাতকে ধ্বংস করেছে, বিকৃত করেছে, নিজেকে জালিম হিসেবে প্রমাণ করেছে। এ কথাটাই লোকমান তার ছেলেকে বলেছিলেন যে পুত্র, তুমি লা ইলাহা ইল্লাল্লাহর সাথে শরিক করো না, তাহলে এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় জুলুম। উনচল্লিশ নম্বর সূরার পঁয়তাল্লিশ নম্বর আয়াত এই কারণেই আমাদেরকে এই লা ইলাহা ইল্লাল্লাহর সাথে অন্য কারো নাম অ্যাড করতে সরাসরি হুঁশিয়ার করে দিয়েছে।
আপনি যদি এই লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুসা কাল কলিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, যে মুসা হচ্ছে সবচেয়ে বড় শ্রেষ্ঠ নবী, নবীদের সর্দার, হাসরের মাঠে তিনি সবাইকে তার উম্মতদের সুপারিশ করে পার করে নিয়ে যাবেন। ঈসা হচ্ছেন সবচেয়ে শ্রেষ্ঠ নবী, আল্লাহর রুহ, রুহুল্লাহ, মৃত মানুষ জীবিত করতে পারত। একেবারে শিশু অবস্থা থেকেই তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। হাসরের মাঠে সুপারিশ করে যারা ঈসাকে আল্লাহর রাসূল হিসেবে বিশ্বাস করে নেবে, এই কালেমার উপর ভর করেই তিনি সবাইকে সুপারিশ করে নিয়ে যাবেন। অথবা নবী মুহাম্মদ, তাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না, সকল নবীর সেরা নবী, শ্রেষ্ঠ নবী, হাসরের মাঠে তার উম্মতদেরকে তিনি পার করে নিয়ে যাবেন। এইভাবেই আমরা এই কালেমা শাহাদাত, এই লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কখনো মুসাকে অ্যাড করেছি, কখনো ঈসাকে অ্যাড করেছি, কখনো মুহাম্মদকে অ্যাড করেছি। শিয়ারা তো আরও এক কাঠি সরেশ, তারা এর সাথে আবার হজরত আলীকেও অ্যাড করেছে, আলী ওয়ালিউল্লাহ। এইভাবেই কালেমাকে বিকৃত করেছে, কালেমা শাহাদাতকে বিকৃত করেছে। Are you mad? যেই জিনিস, যেই মানুষ, যেই প্রাণী আপনি দেখেননি জীবনে, আপনি তার সাক্ষী দিতে পারেন? সূরা মায়দার একশো সতেরো নম্বর আয়াত কি বলে? বলে যে যা আপনি দেখেননি তার সাক্ষী আপনি দিতেই পারেন না। এ বিষয়ে প্রথম পর্বের ভিডিওতে আলোচনা করা হয়েছে, তাই সেদিকে যাব না। আপনি শুধু ঈমান আনতে পারেন, আল্লাহ আপনাকে ঈমান আনার কথা বলেছে। আপনি আল্লাহর প্রতি ঈমান আনবেন, তার নবী রাসূল, আখিরাত, যত কিতাব পাঠিয়েছেন সেই কিতাব, ফেরেশতা, এগুলোর উপর আপনাকে ঈমান আনতে বলেছে, আপনাকে সাক্ষী দিতে বলেনি। আপনি হালের আগে হাঁটলে তো হবে না, আল্লাহর চেয়ে বেশি বুঝলে তো হবে না। কারণ আল্লাহ বলেছেন সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। Allah is enough as witness. আপনাকে যদি বলা হয় এই গ্লাসের পানি এনাফ, পুরো ভরে গেছে, আর পানি দিও না, আপনি যদি তারপরও দেন, মানুষ আপনাকে বোকা আর মূর্খই বলবে। আল্লাহ যেখানে বলেছেন চারের উনাশি আয়াতে যে সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট, সেখানে আপনি কে? উনিশ নম্বর সূরা মারিয়ামের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হাল তা'লামু লাহু সামিয়ান, তুমি কি আল্লাহর সমতুল্য কাউকে জানো? এই কালেমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আপনি আল্লাহর সমতুল্য কাকে জানেন? আপনি আপনি কি মুহাম্মদকে আল্লাহর সমতুল্য মনে করে মুহাম্মদুর রাসূলুল্লাহ একই বাক্যে বলছেন? অথবা মুসা কালিমুল্লাহ একই বাক্যে বলছেন, ইব্রাহিম খলিলুল্লাহ একই বাক্যে বলছেন, ঈসা রুহুল্লাহ একই বাক্যে বলছেন? তারা কি আল্লাহর সমতুল্য যে আপনি তাদের সাথে সেই নবী রাসূল পীর দেব দেবীদের নাম অ্যাড করছেন? তারা কি আল্লাহর সম গুণ সম্পন্ন? তারা কি আল্লাহর সামিয়া? লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কারো নাম যোগ করা যাবে না, এটা শুধুই একটা আয়াতে নয়, অজস্র আয়াতে বলা আছে। তিনের আঠারো, তিনের একাশি, সাতের একাত্তর, বারোর চল্লিশ, উনিশের পঁয়ষট্টি, উনচল্লিশ নম্বর সূরার পঁয়তাল্লিশে, চল্লিশ নম্বর সূরার বারো, বাহাত্তর নম্বর সূরার আঠেরো নম্বর আয়াতে।
সাঁইত্রিশ নম্বর সূরার পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? নবী যখন ছিলেন তখন আল্লাহ বলছেন, যখন তাদেরকে বলা হতো লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তারা অহংকার করত এবং বলতো, আমরা কি এক পাগল কবির কথায় আমাদের ইলাদের ত্যাগ করব? বরং সে তো সত্য নিয়ে এসেছে এবং সে সমস্ত রাসূলকে সত্য বলে স্বীকার করে। সকল নবী রাসূল এই লা ইলাহা ইল্লাল্লাহই বলতো এবং মানুষকে এটারই দাওয়াত দিত। আর প্রত্যেক যুগের মানুষই এই ইলার সাথে নবী রাসূল, দেব দেবী, লাত, উজ্জা এদেরকে যোগ করত। এজন্যই আল্লাহ উনচল্লিশ নম্বর সূরা জুমারের পঁয়তাল্লিশ আয়াতে বলছেন, এক আল্লাহর কথা বলা হলে তাদের অন্তর বিতৃষ্ণায় ভরে ওঠে। লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা বলা হলে যেন আমাদের অন্তরও বিতৃষ্ণায় ভরে না ওঠে, আমরা যেন এই কালেমার সাথে অন্য কোনো দেব দেবী, নবী রাসূল, অলি আউলিয়া, পীর গাউস, কুতুব কারো নাম সংযুক্ত করে এই কালেমার মাহাত্ম্যকে ধ্বংস না করি। আমরা যেন শিরকের সাগরে ডুবে না যাই, আমরা যেন ভুলে না যাই এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াতি পৃথিবীর সকল নবী রাসূল দিয়ে গিয়েছেন। কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলেহুন, হে মানুষেরা তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তোমরা সফল হয়ে যাবে। কোনো নবী রাসূল বলেননি হে মানুষেরা তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ বলো। যদি বলতেন তাহলে আল্লাহর লানত থেকে তারা নিজেরাই বাঁচতে পারতেন না, কারণ তারা কেউই আল্লাহর সামিয়া নয়, আল্লাহর সমগুণ সম্পন্ন নয়, আল্লাহর সমতুল্য নয়। মহান আল্লাহ আমাদেরকে তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করুক, একত্ববাদের উপর অটল থাকার তৌফিক দান করুক, ইনসাফের উপর অটল থাকার তৌফিক দান করুক এবং কালেমায়ে শাহাদাত বা সাক্ষী এর কুরআন ভিত্তিক পথ অবলম্বন করার তৌফিক দান করুক এবং আমরা যেন কোনো নবী রাসূলদের মধ্যে পার্থক্য না করি, লানু ফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি এই আয়াতের উপর অটল থাকতে পারি, সেই তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।